জানে রে পাড়ার দাদা বড়দি, ওরা তিনজন ভীষণ জনদরদি। ঘরের খেয়ে পরের কথা ভাবে রোজ, কে আছে বেকায়দায় নিচ্ছে তারই খোঁজ। তবুও সবাই ওদের ডাকে, তবুও সবাই ওদের ডাকে একই সুরে, ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে।
এই শান্ত সাহেব, এরকম চুপচাপ কেন? মন খারাপ?
আমার বোধহয় চাকরিটা থাকবে না।
<laughs> আরে চাকরি থাকবে না তাতে কি, এত টেনশনের কি আছে? চাকরি না থাকলে আপনি আমার সঙ্গে থাকবেন।
আমার জন্য আমি চিন্তা করি না, ওই যে মেয়েটা, অসহায় মেয়েটা, ওর জন্য চিন্তা হয়। আমি চলে গেলে ওই শকুনটা ওকে ছিঁড়ে ফেলবে।
আচ্ছা, আপনি কার কথা বলছেন? বিন্দিয়া? বিন্দিয়াকে আপনি এত দুর্বল ভাবছেন কেন?
আপনি কি জানেন কাল ওর উপরে হামলা হয়েছিল?
বলেন কি?
আরে ভাই, আমি যদি সময় মতো ওখানে না যেতাম তাহলে ওর সর্বনাশ হয়ে যেত।
তাহলে তো খুবই চিন্তার কথা। আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমার জন্য আপনার চাকরি যাবে না, আমি বাংলো ছেড়ে চলে যাব।
এখন বিষয়টা আর আপনাকে নিয়ে নয়।
ও আমাকে নিয়ে না? তাহলে লুকোচুরি খেলা শেষ। আচ্ছা শোনেন, একটা কথা কিন্তু আপনাকে বলা হয়নি। কাল রাতে আমার সঙ্গে রহস্যময় দেখা হয়েছিল, পরিচয় হয়েছিল। দু একদিনের মধ্যে আপনার সঙ্গে আমি পরিচয় করিয়ে দেবো।
আচ্ছা, আপনি কি সত্যিই পাগল? হ্যাঁ, আমি আছি একটা বিপদের মধ্যে, আর আপনি আমাকে রহস্যময় নারীর সাথে পরিচয় করে দিবেন।
আরে আরে এই যে শান্ত সাহেব, আরে শোনেন। যা বাবা, চলে গেল। আচ্ছা, মৌমিতার কথা কি ওকে এখনই জানিয়ে দেওয়া উচিত?
স্যার আপনি এখানে? আমি স্যার সব জায়গায় আপনাকে খুঁজে বেড়াচ্ছি।
কেন, কিছু বলবেন?
স্যার কিছু কাগজপত্র সাইন করা দরকার ছিল স্যার।
আর কিছু?
না তেমন কিছু না, ওই শান্ত শান্ত স্যার আর আগের মতো কাজ করছে না। ও সময় পেলেই খালি বিন্দিয়ার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছে।
তাই নাকি?
তবে আর বলছি কি স্যার, এই তো গতকাল সন্ধ্যায় শান্ত আর বিন্দিয়া দুজনের যে কি ঢলাঢলি দেখলাম, ছি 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 ছি। স্যার আপনি যদি স্যার একবার দেখতেন, আপনি নিজেই লজ্জায় মুখ ঢেকে সেখান থেকে চলে আসতেন।
আপনি কিভাবে দেখলেন?
স্যার স্যার আমি তো দেখতে চাইনি, কিন্তু কি করব, চোখের সামনে পড়ে গেল যে।
আপনি ওদেরকে কিছু বলেননি?
স্যার আমি আর কি বলবো স্যার, আমি কিছু বলার আগেই বিন্দিয়া আমাকে শাসিয়ে উঠল। আমি যদি কিছু বলে দেই তাহলে সে নাকি আমাকে ফাঁসিয়ে দেবে।
আর শান্ত,
আর শান্ত কি করলো জানেন স্যার? শান্ত বিন্দিয়াকে উস্কানি দিতে লাগলো।
আপনি তো এত সহজে হার মানার লোক নন। এত কিছুর পর আপনি ছেড়ে দিলেন?
স্যার ছেড়ে না দিয়ে উপায় কি স্যার? মান সম্মানের প্রশ্ন। শেষে যদি বিন্দিয়া চিৎকার চেঁচেমেচি করে আমার মান সম্মান নিয়ে টান দিত তাহলে? এই জন্য স্যার নিজের সম্মান বাঁচিয়ে আমি চলে এসেছি। স্যার ঠিক করিনি স্যার?
হ্যাঁ, ঠিক করেছেন। শান্তর বেয়াদবিটা একটু বেড়ে গেছে। গতকাল রাতেও সে ওদের রুমের পাশে দাঁড়িয়ে কথা শুনছিল।
স্যার স্যার এরপরও তাকে কি আর চাকরিতে রাখা ঠিক হবে?
না না, ও গরিব মানুষ, এই মুহূর্তে ওকে চাকরি থেকে বাদ দেওয়া ঠিক হবে না। তাছাড়া ড্যাড ওকে খুব পছন্দ করে। আপনি একটা কাজ করবেন, আপনি ওর দিকে একটু নজরদারি বাড়িয়ে দিন।
হ্যাঁ আপনি যেভাবে বলবেন স্যার। স্যার ভাউচারগুলি কি ঢাকা পাঠিয়ে দেব?
হ্যাঁ, তবে গেস্টদের যে বিলটা হবে ওটা আমি পে করব।
সে কি আপু, লাগেজ গোছাচ্ছ কেন?
কেন আবার ঢাকায় ফিরে যেতে হবে না?
ঢাকায় এখনই?
হুম।
পরে গেলে হয় না?
না, তোর শরীর ভালো নেই, তাছাড়া আমার ছুটিও তো প্রায় শেষ।
মোটেই না আপু, তোমার ছুটি এখনো 4 দিন বাকি। ওকে? আর আপু তুমি তো কোথাও বেরো হও না, এত সুন্দর একটা জায়গা আমরা মাত্র আসছি, কোথাও ঘুরিও নি, আর কিছুদিন থাকি, please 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 please.
আচ্ছা, এই চা বাগানে দেখার মতো কি আছে? সবগুলো তো একই রকম।
তাছাড়া আমার ভাল লাগছে না।
ভালো লাগছে না মানে? তুমি না কালকেই বললা এই জায়গাটা তোমার অনেক পছন্দ হয়েছে, এত সুন্দর জায়গা, এখানে সারা জীবন কাটিয়ে দেওয়া যায়। আজকে আবার কি হলো? আকাশ ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে, রাইট?
আচ্ছা, আকাশের কথা উঠছে কিসের জন্য? কেন ওর সাথে আমার ঝগড়া হবে?
তুমি আর আকাশ ভাই আমি তো চিনি, তোমরা দুজন যখন এক হও তখন তোমাদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়, আর তর্ক বিতর্ক থেকে লম্বা ঝগড়া শুরু হয়, মাঝখানে আমি ভিকটিম হই। সেই কারণে বললাম আর কি।
এখানে তর্ক বা ঝগড়া এসব নিয়ে কোনো কিছু ঘটেনি।
ও আচ্ছা ঠিক আছে, ফাইন আপু, আকাশ ভাইয়ের কথা বল। ফর মি প্লিজ, 2 দিন থাকবো আর বেশি, please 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 please.
Okay, okay, only 2 days.
এই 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 খাসি করতে গেছিস?
তোর জন্য লাভ আছে।
আরে একটা পুচকে খাসি 5-6 কেজি বেশি গোস্ত হবে না নে, তো এটা জবাই করলে আমি খাবো কেন, ওরা খাবে কি?
কি রে ভোম্বল, এই এত বড় খাসি তুই একা খাতি পারবি নি?
হাই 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 হাই, 5-6 কেজির একটা মানে কেজির একটা খাসিকে বলতেছে এত বড় খাসি।
আচ্ছা তুই এত কথা করছিস কি জন্য? তুই তো দুইজন নায়িকা পাইছিস, এই ছোট্ট খাসির দিকে নজর না দিলে হবে। এই খাসি জোগাড় করতে আমরা হিমশিম খাই যাচ্ছিলাম, বুঝতে পারছিস?
এ ভোম্বল, একটা কথা কই ভাই, ওই ওরা এই খাসির মাংস খাওয়ার পরে যা বাঁচবে,
বল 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 বল।
ওরা এই খাওয়ার পরে এই যা গোস্ত বাঁচবে সব তুই একাই খাসি নে। শোন ভাই, এই করিমের গোয়াল ঘরে এর চাইতে বড় খাসি আর ছিল না। আরে কষার জন্য কি খাসি বড় হতে পারে নাকি?
আরে করিম এতটুকু খাসি বিক্রি করলো?
এ বুম্বো, তোর কি মাথা খারাপ হয়ে যাচ্ছে নাকি? তোর একটা কথা বলি শোন, এত ছোট বারন্ত খাসি কেউ খায়? তারপর আবার মেজো চাচি বিক্রি করতেছে আমাদের কাছে খাসি।
এই তোরা কেটা কইছে যে মেজো চাষির কাছ থেকে আমরা খাসি কিনে এনেছি? আমাদের একটা খাসির দরকার ছিল, আমরা খাসি আনেছি। এত কথা কইস কি জন্য?
এই এত লোক টোক আসলো কিসের জন্য
এমন তো
এই চল তো।
রে?
চল তো, ওর সাথে এত কথা কম না।
এখানে কি এই যে ইয়ে হয়েছে নাকি সরস্বতী পূজার?
এই খাসি কি দাঁত উঠেছে?
আমি না আপনার কথা অনেক শুনেছি। ওই যে একটা গান আছে না, ওই যারে কোনোদিন চোখে দেখিনি তার গল্প অনেক শুনেছি, গল্প শুনতে শুনতে অল্প অল্প ভালোবাসিছি।
এই ভালোবাসা জিনিসটা কিন্তু মোরে অল্প দিলে হইবে না। তুমি সব কিছুই আমারে অল্প অল্প দিতে পারো, কিন্তু এই ভালোবাসা জিনিসটা একটু বেশি বেশি দিতে হইবে, বুঝছো?
আমরা কি আপনাকে কম কম
<laughs>
জানে রে পাড়ার দাদা বড়দি, ওরা তিনজন ভীষণ জন দরদি। ঘরের খেয়ে পরের কথা ভাবে রোজ, কে আছে বেকায়দায় নিচ্ছে তারই খোঁজ। তবুও সবাই ওদের ডাকে, তবুও সবাই ওদের ডাকে একই সুরে, ভবঘুরে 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 ভবঘুরে।
এই শান্ত সাহেব, এরকম চুপচাপ কেন? মন খারাপ?
আমার বোধহয় চাকরিটা থাকবে না।
<laughs> আরে চাকরি থাকবে না তাতে কি, এত টেনশনের কি আছে? চাকরি না থাকলে আপনি আমার সঙ্গে থাকবেন।
আমার জন্য আমি চিন্তা করি না, ওই যে মেয়েটা, অসহায় মেয়েটা, ওর জন্য চিন্তা হয়। আমি চলে গেলে ওই শকুনটা ওকে ছিঁড়ে ফেলবে।
আচ্ছা, আপনি কার কথা বলছেন? বিন্দিয়া? বিন্দিয়াকে আপনি এত দুর্বল ভাবছেন কেন?
আপনি কি জানেন কাল ওর উপরে হামলা হয়েছিল?
বলেন কি?
আরে ভাই, আমি যদি সময় মতো ওখানে না যেতাম তাহলে ওর সর্বনাশ হয়ে যেত।
তাহলে তো খুবই চিন্তার কথা। আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমার জন্য আপনার চাকরি যাবে না, আমি বাংলো ছেড়ে চলে যাব।
এখন বিষয়টা আর আপনাকে নিয়ে নয়।
ও আমাকে নিয়ে না? তাহলে লুকোচুরি খেলা শেষ। আচ্ছা শোনেন, একটা কথা কিন্তু আপনাকে বলা হয়নি। কাল রাতে আমার সঙ্গে রহস্যময় দেখা হয়েছিল, পরিচয় হয়েছিল। দু একদিনের মধ্যে আপনার সঙ্গে আমি পরিচয় করিয়ে দেবো।
আচ্ছা, আপনি কি সত্যিই পাগল? হ্যাঁ, আমি আছি একটা বিপদের মধ্যে, আর আপনি আমাকে রহস্যময় নারীর সাথে পরিচয় করে দিবেন।
আরে আরে এই যে শান্ত সাহেব, আরে শোনেন। যা বাবা, চলে গেল। আচ্ছা, মৌমিতার কথা কি ওকে এখনই জানিয়ে দেওয়া উচিত?
স্যার আপনি এখানে? আমি স্যার সব জায়গায় আপনাকে খুঁজে বেড়াচ্ছি।
কেন, কিছু বলবেন?
স্যার কিছু কাগজপত্র সাইন করা দরকার ছিল স্যার।
আর কিছু?
না তেমন কিছু না, ওই শান্ত স্যার আর আগের মতো কাজ করছে না। ও সময় পেলেই খালি বিন্দিয়ার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছে।
তাই নাকি?
তবে আর বলছি কি স্যার,
জানে রে পাড়ার দাদা বড়দি, ওরা তিনজন ভীষণ জনদরদি। ঘরের খেয়ে পরের কথা ভাবে রোজ, কে আছে বেকায়দায় নিচ্ছে তারই খোঁজ। তবুও সবাই ওদের ডাকে, তবুও সবাই ওদের ডাকে একই সুরে, Voboghure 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 Voboghure.
কি শান্ত সাহেব, এরকম চুপচাপ কেন? মন খারাপ?
আমার বোধহয় চাকরিটা থাকবে না।
<laughs> আরে চাকরি থাকবে না তাতে কি, এত টেনশনের কি আছে? চাকরি না থাকলে আপনি আমার সঙ্গে থাকবেন।
আমার জন্য আমি চিন্তা করি না, ওই যে মেয়েটা, অসহায় মেয়েটা, ওর জন্য চিন্তা হয়। আমি চলে গেলে ওই শকুনটা ওকে ছিঁড়ে ফেলবে।
আচ্ছা আপনি কার কথা বলছেন? বিন্দিয়া? বিন্দিয়াকে আপনি এত দুর্বল ভাবছেন কেন?
আপনি কি জানেন কাল ওর উপরে হামলা হয়েছিল?
বলেন কি?
আরে ভাই, আমি যদি সময় মতো ওখানে না যেতাম তাহলে ওর সর্বনাশ হয়ে যেত।
তাহলে তো খুবই চিন্তার কথা। আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমার জন্য আপনার চাকরি যাবে না।
আমি বাংলো ছেড়ে চলে যাব।
এখন বিষয়টা আর আপনাকে নিয়ে নয়।
ও আমাকে নিয়ে না, তাহলে লুকোচুরি খেলা শেষ। আচ্ছা শোনেন, একটা কথা কিন্তু আপনাকে বলা হয়নি। কাল রাতে আমার সঙ্গে রহস্যময় দেখা হয়েছিল, পরিচয় হয়েছিল। দু একদিনের মধ্যে আপনার সঙ্গে আমি পরিচয় করিয়ে দেবো।
আচ্ছা, আপনি কি সত্যিই পাগল? হ্যাঁ, আমি আছি একটা বিপদের মধ্যে, আর আপনি আমাকে রহস্যময় নারীর সাথে পরিচয় করে দিবেন।
আরে আরে এই যে শান্ত সাহেব, আরে শোনেন। যা বাবা, চলে গেল। আচ্ছা, মৌমিতার কথা কি ওকে এখনই জানিয়ে দেওয়া উচিত?
স্যার আপনি এখানে? আমি স্যার সব জায়গায় আপনাকে খুঁজে বেড়াচ্ছি।
কেন, কিছু বলবেন?
স্যার কিছু কাগজপত্র সাইন করা দরকার ছিল স্যার।
আর কিছু?
না তেমন কিছু না, ওই শান্ত স্যার আর আগের মতো কাজ করছে না। ও সময় পেলেই খালি বিন্দিয়ার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছে।
তাই নাকি?
তবে আর বলছি কি স্যার, এই তো গতকাল সন্ধ্যায় শান্ত আর বিন্দিয়া দুজনের যে কি ঢলাঢলি দেখলাম, ছি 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 ছি। স্যার আপনি যদি স্যার একবার দেখতেন, আপনি নিজেই লজ্জায় মুখ ঢেকে সেখান থেকে চলে আসতেন।
আপনি কিভাবে দেখলেন?
স্যার স্যার আমি তো দেখতে চাইনি, কিন্তু কি করব, চোখের সামনে পড়ে গেল যে।
আপনি ওদেরকে কিছু বলেননি?
স্যার আমি আর কি বলবো স্যার, আমি কিছু বলার আগেই বিন্দিয়া আমাকে শাসিয়ে উঠল। আমি যদি কিছু বলে দেই তাহলে সে নাকি আমাকে ফাঁসিয়ে দেবে।
আর শান্ত?
আর শান্ত কি করলো জানেন স্যার? শান্ত বিন্দিয়াকে উস্কানি দিতে লাগলো।
আপনি তো এত সহজে হার মানার লোক নন, এত কিছুর পর আপনি ছেড়ে দিলেন?
স্যার ছেড়ে না দিয়ে উপায় কি স্যার? মান সম্মানের প্রশ্ন। শেষে যদি বিন্দিয়া চিৎকার চেঁচেমেচি করে আমার মান সম্মান নিয়ে টান দিত তাহলে? এই জন্য স্যার নিজের সম্মান বাঁচিয়ে আমি চলে এসেছি। স্যার ঠিক করিনি স্যার?
হ্যাঁ, ঠিক করেছেন। শান্তর বেয়াদবিটা একটু বেড়ে গেছে। গতকাল রাতেও সে ওদের রুমের পাশে দাঁড়িয়ে কথা শুনছিল।
স্যার স্যার এরপরও তাকে কি আর চাকরিতে রাখা ঠিক হবে?
না না, ও গরিব মানুষ, এই মুহূর্তে ওকে চাকরি থেকে বাদ দেওয়া ঠিক হবে না। তাছাড়া ড্যাড ওকে খুব পছন্দ করে। আপনি একটা কাজ করবেন, আপনি ওর দিকে একটু নজরদারি বাড়িয়ে দিন।